Deposing. Deposing.
পদচ্যুত করা, গদিচ্যুত করা, সিংহাসনচ্যুত করা, প্রত্যয়ন করা, তসদিক করা, জবানবন্দি দেওয়া।
Without doubt. Without doubt.
নিঃসন্দেহে, নিশ্চিতভাবে, নিশ্চয়।
Botree. Botree.
পবিত্র বটবৃক্ষ।
Castaways. Castaways.
পাপাসক্ত ব্যক্তি, জাতিচ্যুত ব্যক্তি, সমাজচ্যুত ব্যক্তি, জাতিভ্রষ্ট ব্যক্তি।
Epicenters. Epicenters.
উপকেন্দ্র।
Water bearer. Water bearer.
ভিস্তিয়ালা, ভারী।
Controversialist. Controversialist.
তার্কিক, তর্কযোদ্ধা।
Defrosted. Defrosted.
সরাইয়া ফেলা।
Dead drunk. Dead drunk.
পুরা মাতাল, বদ্ধ মাতাল।
Assemble. Assemble.
একত্র করা। চলুন অনুশীলন করা যাক।
Deposing. Deposing.
পদচ্যুত করা, গদিচ্যুত করা, সিংহাসনচ্যুত করা, প্রত্যয়ন করা, তসদিক করা, জবানবন্দি দেওয়া।
Without doubt. Without doubt.
নিঃসন্দেহে, নিশ্চিতভাবে, নিশ্চয়।
Botree. Botree.
পবিত্র বটবৃক্ষ।
Castaways. Castaways.
পাপাসক্ত ব্যক্তি, জাতিচ্যুত ব্যক্তি, সমাজচ্যুত ব্যক্তি, জাতিভ্রষ্ট ব্যক্তি।
Epicenters. Epicenters.
উপকেন্দ্র।
Water bearer. Water bearer.
ভিস্তিয়ালা, ভারী।
Controversialist. Controversialist.
তার্কিক, তর্কযোদ্ধা।
Defrosted.
Defrosted.
সরাইয়া ফেলা।
Deaddrunk. Deaddrunk.
পুরা মাতাল, বদ্ধ মাতাল।
Assemble. Assemble.
একত্র করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।